এই তুমি প্রতিদিন খাতা ফুরাই ফুরাই কি করতেছো?
আঁকাইতাছি।
পড়াশোনা বাদ দিয়ে এগুলো কি করতেছো? হ্যাঁ,
দেখো তুমি কি আঁকাই।
তোমার খাতা কিনে দেয়া ই করা পারতেছি না, কিনে দেয়া দুই দিন পর পর বলো যে খাতা শেষ, খাতা শেষ। এরকম আবুল তাবুল জিনিস আঁকাই কি খাতা ফুরাও? হ্যাঁ,
আবল তাবল না, তুমি দেখো কি আঁকাই।
কি আঁকাইতেছো তুমি?
দেখো।
দেখতেছি তো, আমি তো কিছু বুঝতেছি না, এটা কি আঁকাইতেছো?
হুম।
হ্যাঁ, খাতা এই যে নষ্ট করে, এটা কি পতাকা আঁকাইবা নাকি?
হুম।
এই পতাকাটা কে শিখাইছে তোমাকে?
ছড়ে।
ও নাকি পতাকা আঁকাইবো, দেখুন কিভাবে পতাকা আঁকাইতেছে।
ভুল হয়েছে।
ভুল করছে আবার মুছতেছে। আসলে এরকম ভাবে তুমি শুধু খাতা নষ্ট করো, অনেক ভালো ভালো পেজগুলো ই করছো, রেখে দিছো,
দেখো তুমি খালি সুন্দর জিনিস,
মুইসে আবার আঁকাইতেছে। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা।
কিন্তু দেখো তুমি কি আঁকাই, না দেখে না হয় না
হ্যাঁ, না দেখে না শুনে আমি কি বলতেছি,
খালি তখন তুমি যাবে হ, তখন তুমি থাকো ওয়াও কি সুন্দর করে আঁকাইছে। হ্যাঁ না। বাংলা।
ও কিভাবে পতাকা আঁকাইতেছে দেখেন। ও নাকি সবাইকে পতাকা আঁকিয়ে দেখাবে। আর কি আঁকাইবা?
দেখো।
শুধু পতাকা?
না
তাহলে
পাহাড় আঁকাবো।
পাহাড় আঁকাইবা? পাহাড় আঁকাইতে পারো?
পারি।
পাহাড় আঁকাইবা তুমি? এটা কি তাহলে পাহাড়ের উপর পতাকা নাকি? হ্যাঁ,
দেখো তুমি দেখো দেখা।
ও পাহাড়ের উপর পতাকা আঁকাইতেছে।
এটা কি আঁকাইছো?
ঘুরতি।
বাহ বাহ বাহ, সুন্দর, গুড আইডিয়া তো।
তো তুমি না জানা কেউ না, আমি একলাই শিখছি।
এগুলা কে দেখাইছে তোমারে?
না জানা না হয় না আগে কথা কইতে।
আসলে ও অনেক আঁকা আঁকি পছন্দ করে, সারাক্ষণ এরকম খাতা নষ্ট করব ওইটা সেটা আঁকায়া।
খাতা নষ্ট করি না, তুমি জানো বেশি।